আপনার পার্টনার আপনার কাছে ম্যাগনেটের মতো কাছে আসবে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে যে আপনাকে দেখবে, যে কেউ আপনার থেকে মুখ ফিরিয়ে রাখতে পারবে না। নিজের ব্যক্তিত্বকে এতটা আকর্ষণীয় করে তুলতে হবে যাতে যে আপনাকে দেখবে সে ম্যাগনেটের মতো আপনার কাছে চলে আসবে। নিজের ব্যক্তিত্বকে এমনভাবে সাইন করাতে হবে যে আপনাকে আজ অবহেলা করছে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একদম 100% সত্যি কথা আপনি লিখে রাখুন। মাত্র 4টি স্টেপ আপনাকে মানতে হবে, 4টি স্টেপ আপনাকে মেনে চলতে হবে। ফার্স্ট স্টেপ ভীষণ ইম্পর্টেন্স এবং ভীষণ কঠিন। কি বলুন তো? নিজের ব্যক্তিত্বকে যদি সাইন করাতে চান, প্রথমেই যেটা করতে হবে সেটা হলো আপনাকে পজিটিভ ভাবতে হবে। পজিটিভ চিন্তাগুলোকে নিজের মধ্যে আনতে হবে। আমরা নিজের অজান্তে কিন্তু অনেক নেগেটিভ কথা ভাবি। আমরা বেশিরভাগ পজিটিভের থেকে নেগেটিভটাই বেশি ভাবি। এরকম করলে হবে না, আমাদেরকে পজিটিভ ভাবতে হবে। এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে, নেগেটিভ ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন, আপনি কোথাও বেড়াচ্ছেন, বাড়ি থেকে রেডি হয়ে রাস্তায় হয়তো এমন কারোর সঙ্গে দেখা হলো, তাকে দেখেই আপনার মুডটা কিন্তু খারাপ হয়ে গেল। আপনি ভাবছেন আমার কাজটা হবে তো? হয়তো সেই মানুষটা আপনাকে বলল যে তুই এই কাজে যাচ্ছিস, যা, তবে আমি অনেক চেষ্টা করেছিলাম বাট হয়নি, দেখ কি হয়, এই রকম কথা বলল সে। এই কথাগুলো শোনার পর আপনি যে পজিটিভ একটা এনার্জি নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন সেটা কিন্তু নিমিষেই নেগেটিভ হয়ে গেল। আসলে যে মানুষটা আপনাকে ওই রকম কথা শোনালো সেই মানুষটা আসলে নেগেটিভ একটা মানুষ। একটু যদি বিবেচনা করে দেখেন, আমাদের লাইফে এরকম থাকে। আবার এমন কিছু মানুষ থাকে যাদের সঙ্গে দেখা হলে মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। হয়তো আপনি কোথাও বেরোচ্ছেন, সে এত সুন্দর একটা কথা বলল যে আপনার মনটা অনেক ভালো হয়ে গেল। হয়তো সে ততটা পরিচিত নয়, ততটা আপনার প্রিয় নয়, তারপরেও কাছের মানুষ বলে মনে হয়। যখন আপনাকে কেউ একটা ভালো কথা বলে তখন খুব কাছের মনে হয়। প্রথম যেজন ছিল সে নেগেটিভ অ্যাডভাইস দিচ্ছে, আর দ্বিতীয়জন যে ছিল সে পজিটিভ অ্যাডভাইস দিচ্ছে। তাহলে আপনি পজিটিভ মানুষগুলোকে বেশি করে পছন্দ করছেন। নিজের ব্যক্তিত্বকে যদি সাইন করাতে চান, নিজেকে পজিটিভ ভাবতে হবে। আপনি যদি নেগেটিভ চিন্তা ভাবনা করেন তো দেখবেন আপনার কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। অ্যাট্রাক্ট হওয়া তো দূরের কথা, তারা আপনার কাছ থেকে, আপনার লাইফ থেকে চলে যাচ্ছে। তাই আপনার চিন্তা ভাবনা সব সময় পজিটিভ হতে হবে। আজ থেকে ভাবতে শুরু করুন, সব ভালো হবে, সব সুন্দর হবে, আমি পারবো, আমাকে পারতেই হবে। এটা যখন আপনার মাথার মধ্যে চলে আসবে, আপনি সেই মুহূর্ত থেকে সাইন করতে শুরু করবেন। এবারে যে নাম্বার 2, আমি যদি বলি পৃথিবীর কঠিন শব্দ কি, আপনি কি বলতে পারবেন? পৃথিবীর কঠিন শব্দ হলো না। আপনি হয়তো না বলতে পারেন না, না বলাটা ভীষণ ইম্পর্টেন্স। আপনি চান সবাই আপনাকে গুরুত্ব দিক, তাহলে আপনাকে না বলতে হবে। সব কিছুতে আপনি হ্যাঁ বলতে পারেন না। কেউ হয়তো আপনাকে নিয়ে কাজ করিয়ে নিচ্ছে, কেউ হয়তো আপনাকে বোকা বানাচ্ছে, সে আপনার মনের নরম দিকটা ভালোভাবে জানে। সেই সব ক্ষেত্রে আপনাকে না বলতে হবে। না, আমার আজ সময় হবে না, আমি পরে এটা করে দেব, পরে দেখা করে নেব, না আমি পরে কথা বলে নেব, আজ নয় আমি কাজটা করে দেব, তবে এখন না, আগে আমার কাজটা করি, তারপরে ভাববো, দেখব যে তো এই কাজটা করা যায় কি না। না বলতে জানতে হবে, কেউ যেন আপনাকে বোকা বানাতে না পারে। কোনো একটা ছেলেকে যদি কোনো কাজ দেওয়া হয়, সে সব সময় সেই কাজটা করে দেয়, সে কোনোদিনও কারোর না বলে না, সে সব সময় অ্যাভেলেবেল, সে সব সময় অ্যাভেলেবেল সবার কাছে। তাহলে তাকে কিন্তু কেউই গুরুত্ব দেবে না, তার সময়ের মূল্য কিন্তু কেউ দেবে না। যদি সেই ছেলেটি সব সময় সবার কাজ না করে দিয়ে যদি মাঝে মাঝে দেয় আর মাঝে মাঝে ব্যস্ততা দেখায়, তাহলে দেখবেন তাকে সবাই সম্মান দিচ্ছে, তাহলে তাকে সময়ের মূল্য দিবে সবাই এবং গুরুত্ব দেবে। যদি আপনি রোজ রোজ কোথাও যান এবং রোজ কোনো কিছু করতে থাকেন, সেখানে আপনি কোনোদিনও গুরুত্ব পাবেন না। তাই নিজের ব্যক্তিগত জীবনে এটা বলা প্র্যাকটিস করুন, না বলাটা।
নিজের কাজে না বলবে না। যেখানে মনে হচ্ছে আপনাকে বোকা বানানো হচ্ছে, সেখানে না বলতেই হবে। নাম্বার 3, নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসতে পারলে আপনি আরও মানুষকে শেখাতে পারবেন ভালোবাসাটা। নিজেকে যে ভালোবাসতে পারে না, সে সবসময় লো কনফিডেন্স ফিল করে। সে কখনো আত্মবিশ্বাস হতে পারে না, নিজের উপরে তার বিশ্বাস থাকে না। আপনার মধ্যে কিছু তো ইউনিক আছে, কিছু তো স্পেশাল আছে, সেটাকেই তো খুঁজে বের করতে হবে এবং জানতে হবে যে আমি ইউনিক। নিজের প্রতি যে ভালোবাসা সেটা সবসময় বজায় রাখতে হবে। আপনার মধ্যে একটা ম্যাজিক আছে, সেই ম্যাজিকটা লুকানো আছে, আপনাকে সেই ম্যাজিকটা খুঁজে বের করতে হবে। প্রত্যেক মানুষের মধ্যে এই স্পেশাল কিছু না কিছু আছে, সেটা শুধু খুঁজে বের করতে হবে। আমি সুন্দর নই, আমি স্মার্ট নই, আমি এটা পারবো না, এই ধরনের চিন্তা মনে আনবেন না। আপনি সুন্দর, আপনি ইউনিক, আপনি যেটা পারেন অন্য কেউ হয়তো সেটা পারে না, কিন্তু আপনাকে পরিশ্রমটা করতে হবে, আপনার ভিতরে সেই ট্যালেন্টটাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি এটা পারেন, আপনি সেই মুহূর্ত থেকে ম্যাজিক করতে শুরু করবেন। নাম্বার 4, শেষ পয়েন্ট, আমাদের জীবনটাকে উপভোগ করতে হবে, তাই না? সবসময় একটা দম বন্ধ একটা পরিস্থিতি আপনার চারপাশে করে রাখবেন না। আপনার যদি এই প্রবলেমটা থাকে, আপনি বেশি চিন্তা করেন, ওভার থিঙ্কিং করেন, সমস্যা যদি থাকে তাহলে আপনি কাউকে অ্যাট্রাক্ট করতে পারবেন না, কেউ আপনাকে পাত্তা দেবে না। যে বেশি ভাবে সে প্রত্যেকটা কথায় কিন্তু টেনশন করে, কে তার সাথে কি হবে, তার লাইফে কি হবে, আর এরকম মানুষের সাথে কে মিশতে চায়। আমাদের স্কুলে বা কলেজে এমন একজন বন্ধু কিন্তু থাকে যে প্রত্যেকটা মুমেন্টে এনজয় করে। আপনি দেখবেন কাল পরীক্ষা, তার কোনো টেনশন হচ্ছে না, তাকে বাড়িতে সবাই বকছে কিন্তু তার কোনো টেনশন হচ্ছে না। টেনশন হচ্ছে কিছুক্ষণের জন্যে, মন খারাপ হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে কোথাও সেটা উবে যাচ্ছে। আর আপনার যদি একবার মন খারাপ হয়, দিনের পর দিন সেটা চলতেই থাকবে। এমনটা যেন না হয়। সেই বন্ধুটার মতো আমরা হতে চাই না, কিন্তু সেই বন্ধুটার মতো আমরা বাঁচতে চাই। সবসময় খালি বেশি বেশি ভাবা এবং কালকে হবে না ভেবে সেটা নিয়ে চিন্তা, প্ল্যান এইসব করবেন না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তকে আমাদেরকে এনজয় করতে হবে, উপভোগ করতে হবে। জানেন তো, জীবন আপনাকে প্রত্যেকটা মুহূর্তে একটা কঠিন পরিস্থিতিতে ফেলবে, তাই নিজেকে সবসময় সহজ রাখতে হবে, যে কোনো চ্যালেঞ্জ সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে হবে।
হিরে ভীষণ ব্রাইট, কিন্তু তারপরেও হিরেকে পালিশ করতে হয়। তাই নিজেকে সব সময় পালিশ করতে হবে। দেখবেন আপনি যদি এই জিনিসগুলো অ্যাডাপ্ট করতে পারেন, আপনার ব্যক্তিত্ব সাইন করবে, কেউ আপনার থেকে মুখ ফিরিয়ে রাখতে পারবে না। আপনার রেজাল্ট 7 দিনের মধ্যে পাবেন। জাস্ট ট্রাই করে দেখুন, এইগুলো আপনি মেনে চলুন। তারপর দেখবেন যে কেউ আপনার প্রতি ম্যাগনেটের মতো অ্যাট্রাক্ট করছে, সবাই আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনার পার্টনার হোক বা অন্য কেউ হোক, আপনার প্রতি একটা আলাদা রকমের আকর্ষণ তৈরি হবে যদি আপনি এই 4টি স্টেপ মানতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।